নামাজের কারণে তার কপালটা কালো হয়ে যাবে। সে মসজিদ নববীতে এতেকাফ করছে, মসজিদে বাইতুল্লাহতে এতেকাফ করছে, সবসময় হজ করছে, উমরা করছে, নামাজ পড়ছে, মসজিদের সাথে লেগে থাকছে, সব কিছু করছে, কোনো ইবাদত তার বাদ নাই। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলছেন যে সে কেমনে গরিব হয়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে কিয়ামতের ময়দানে যখন এত সব ইবাদত নিয়ে উঠবে, কিন্তু আল্লাহ পাকের হিসাবের সময় কিছু মানুষ এসে বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়ায় থাকা অবস্থায় আমাকে কথার মাধ্যমে কষ্ট দিছে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? কথার মাধ্যমে কষ্ট দিছে, আচার আচরণের মাধ্যমে কষ্ট দিছে। আল্লাহ তখন তাকে জিজ্ঞাসা করবেন, এই মুহূর্তে তুমি কি চাও? তখন সে বলবে, আল্লাহ এই মুহূর্তে আমি তার সওয়াবগুলো নিতে চাই। আল্লাহ তখন ফেরেশতাকে বলবেন, যাও তাকে তার সওয়াবগুলো দিয়ে দাও। এভাবে আরেকজন আসবে, আল্লাহ দুনিয়াতে সে আমাকে ঠকাইছে। আরেকজন আসবে, আল্লাহ দুনিয়াতে সে আমার জায়গা মেরে খাইছে। আল্লাহ বলবেন, এখন কি চাও? তো তার সওয়াব নিয়ে যাবে। একটা পর্যায়ে এমন আসবে সে অনেক ইবাদত নিয়ে উঠছে ঠিকই, কিন্তু একটা পর্যায়ে এমন আসবে যে তার আমলনামায় কোনো সওয়াব থাকবে না। আরেকজন লোক আসবে, তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, তার আমলনামায় যেহেতু সওয়াব নাই, তো এর গুনাহগুলো এর আমলনামায় দিয়ে দাও, একে জাহান্নামে নিয়ে যাও। লাভ কি? নামাজ তো সে কম পড়ে নাই, রোজাও তো সে কম রাখে নাই, বাইতুল্লাহর হজও সে সবই করছে। এটা হইল কারিশমা। এই জন্য সবচেয়ে বেশি গুরুত্ব আমরা যেটা দিব আমাদের আখলাক সৌন্দর্যের ব্যাপারে। আখলাক হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ঈমান যদি মজবুত হয়, আখলাক যদি সুন্দর হয়, অল্প আমল করবেন, এটাই নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। আমরা জানি মুসলিম বিশ্বের সবচেয়ে জালেম শাসক হিসেবে ছিল হাজ্জাজ বিন ইউসুফ। বর্তমান বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফের নির্মাতা যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যেই বাদশাহী আসতো সেই কাবা শরীফকে ভেঙে নতুন করে নির্মাণ করত। প্রত্যেক বাদশাহ কাবা শরীফ একটা গুরুত্বপূর্ণ কাজ, এজন্য সবাই এটাকে ভেঙে নতুন করে নির্মাণ করত। হাজ্জাজ বিন ইউসুফ আসার পরে সে এবার বলছে যে আমি নির্মাণ করছি, এরপর আর কেউ নির্মাণ করতে পারবে না। বর্তমান বাইতুল্লাহ শরীফ যে নির্মাতা নির্মাণ করছে কাবা ঘরটা, বাদশার নাম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। সে একজন জালেম শাসক ছিল। এমনও ঘটনা আসছে যে মসজিদে জুমার নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হওয়ার সময় একজন বের হয়েছে, একজনকে হত্যা করছে, এমন করে করে সব মানুষকে হত্যা করে ফেলছে। অসংখ্য সাহাবীকে সে হত্যা করছে।
তার কোনো ভালো কাজই নাই। দুইটা ভালো কাজ, একটা হলো সে এই বাইতুল্লাহটা নির্মাণ করছে, আরেকটা ভালো কাজ কোরআনুল কারিমে যে জবরজের দেওয়া না, এই জবরজেরটা সে লাগাইছে। এই দুইটাই তার ভালো কাজ ছিল। সে মরণের সময় সে তো অনেক বড় জালেম, কিন্তু সে মুসলিম ছিল। এবার সে বলতেছে যে আল্লাহ, আমার মতো জালেমকে যদি আপনি মাফ না করেন তা আপনি কিসের রহমান আর কিসের রহিম? যদি আমার মতো জালেমকে আপনি মাফ করতে পারেন তাহলে না আপনার নাম গফুর, আপনি রহমান। এই জন্য বলা হয় যে তার শেষে তওবা কবুল হয়েছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য মানুষের সাথে আখলাক সুন্দর করতে হবে। কি সুন্দর করতে হবে? আখলাক সুন্দর করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যেটা রাখছেন সেটা হলো আখলাক সুন্দর। এই আখলাকের কারণে সবাই পৃথিবীতে, পুরো পৃথিবীতে ইসলাম ছড়াইছে। মক্কার মধ্যে সবচেয়ে জাহিলি যুগ, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যদি কোনো নিকৃষ্ট যুগ থাকে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটাই ছিল সবচেয়ে নিকৃষ্ট যুগ। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখলাক দিয়ে পাঠাইছেন, সব জয় করে নিয়েছেন। একমাত্র কারণ হলো আখলাক। কি? আচার আচরণ সুন্দর করা। আমরা একটু খেয়াল করব যে আমাদের আচার আচরণ যেন খারাপ না হয়, মানুষের সাথে কথাবার্তা বলার সময় যেন আমাদের আচরণ খারাপ না হয়। আমার ভাই আমাকে কেন খারাপ বলবে, আমার বোন আমাকে কেন খারাপ বলবে, আমার মা আমাকে কেন খারাপ বলবে? একটু খেয়াল করেন, একা একা বসে শোয়ার সময় চিন্তা করবেন যে আমি কয়জনের কাছে ভালো। এমনি তো নিজেরটা নিজে সবসময় বলি আমি অনেক ভালো, আমি অনেক ভালো মানুষ, আমাকে মানুষ সালাম করে, রাস্তায় গেলে সবাই আমাকে সম্মান করে। নিজেরটা নিজে খেয়াল করে দেখবেন, হাদিসের মধ্যে আসছে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিজে নাও। এজন্য বসে বসে চিন্তা করবেন, আমি একজন বাবা হিসেবে কেমন, আমি একজন স্বামী হিসেবে কেমন, আমি একজন সন্তান হিসেবে কেমন, আমি একজন ভাই হিসেবে কেমন। তাদের কাছে যদি আমি সার্টিফিকেট না পাই, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে কিসের সার্টিফিকেট দিবেন? সবাই তো বলে আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ দয়াশীল ক্ষমাশীল। আপনি নিজেই তো দয়া করেন না মানুষের উপর, আপনি নিজেই তো ক্ষমা করেন না, আল্লাহ কিভাবে আপনার উপর ক্ষমা করবে? এই জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় নিজের মধ্যে মনে রাখবেন যে আমি সবসময় ঠকবো। কি করব বলেন তো দেখি? আমি ঠকবো সব জায়গায়, বলেন, মুখে মুখে বলেন। এটা প্রমাণ পাওয়া যায় না, এগুলো প্রমাণ পাওয়া যায় না, এগুলো প্রয়োজনের সময় সবাই জিততে চায় সব জায়গায়, আবার আখেরাতেও জিততে চায়, কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা পৃথিবীর সকল নবীদের চাইতে সর্বশ্রেষ্ঠ। কারণ কি? সব জায়গায় তিনি ঠকছেন, এই জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের শ্রেষ্ঠ নবী, সকল ফেরেশতাদের ইমাম, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। কেন সবচেয়ে বেশি কষ্ট করছেন? এই জন্য। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের কাছে তাদের কষ্ট কিছুই না। কষ্ট বেশি, এজন্য তার মর্যাদাটা বেশি। আমরা শুধুমাত্র মিথ্যা আশা রাখি সব সময়। কি মিথ্যা আশা রাখি? আল্লাহ আমাকে মাফ করে দিবেন, মরণের পর আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আমার মধ্যেই তো মাফ করার গুণ নাই, আল্লাহ আমাকে কিভাবে মাফ করবেন? এই জন্য একটা জিনিস মনে রাখবেন যে আমি সবসময় ঠকবো, আমি মানুষকে মাফ করে দিব। মানুষ আমাকে কথার মাধ্যমে কষ্ট দিছে, আমি মানুষকে মাফ করে দিব। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জান্নাতের সুসংবাদ পাইছেন, আশারায়ে মুবাশশারা বিল জান্নাত। দুনিয়াতে 10 জন সাহাবী সরাসরি জান্নাতের সুসংবাদ পাইছেন, এর মধ্যে হযরতে ওমর দ্বিতীয় স্থান। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিছেন, আপনার এমন কি আমল আছে, বিশেষ কোন আমলটা আছে যে আমলের কারণে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করছেন আপনাকে? তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি সবসময় রাতে শোয়ার সময় বিছানায় বসতাম, বসে চিন্তা করতাম আজকের দিনে কে আমাকে কষ্ট দিছে কথার মাধ্যমে, আমি তাকে মাফ করে দিলাম। আজকে আমাকে কথার মাধ্যমে কে কষ্ট দিছে, আমি তাকে মাফ করে দিছি। আল্লাহ তাআলাও চিন্তা করলেন, সে যেহেতু আমার বান্দাকে মাফ করতে পারে, আমার মাফ করতে সমস্যা কি? এবার খেয়াল করবেন যে আমি কাকে মাফ করলাম। আপনার হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে, মিশরে, স্বয়ং তুর পাহাড়ে উঠা আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। তো তিনি মাঝে মাঝে আল্লাহকে জিজ্ঞাসা করতেন, আল্লাহ যদি এমন হইতো যে আপনি হলেন বান্দা, আমি হলাম খোদা, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা এটা তো কোনোদিনও সম্ভব না, তুমি কেমনে খোদা হইবা আর আমি কেমনে বান্দা হব? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ যদি এটা হইতো তাহলে আপনি কি চাইতেন আমার কাছে? আল্লাহ আবারও বলছেন, এটা তো সম্ভব না মুসা, এটা কেমনে হবে? তো মুসা আলাইহিস সালাম তো আল্লাহর কাছে আবারও বলছে, আল্লাহ যদি হইতো তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? তখন আল্লাহ তাআলা বলছেন, যদি এমন হইতো যে মুসা তুমি খোদা আর আমি তোমার বান্দা, তাহলে আমি তোমার কাছে সবচেয়ে বেশি চাইতাম সুস্থতার নেয়ামত। কি চাইতাম? সুস্থতার নেয়ামত। 2 নাম্বারটা হলো আমি তোমার কাছে চাইতাম তুমি যদি আমার রব হইতা তো তোমার হুকুমগুলো যেন ঠিকমতো পালন করতে পারি। কোনোদিনও সম্ভব না। তো মুসা আলাইহিস সালামের আরজি এমনই ছিল, আল্লাহর কাছে গিয়া সরাসরি কথা বলতেন আর এগুলো চাইতেন। এই জন্য আমাদের মধ্যে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাফ করে দিবেন, এই মাফ করার সবচেয়ে বড় একটা গুণ হিসেবে আমার মধ্যে যেন মাফ করার গুণ থাকে। কি থাকে বলেন? এই জন্য খেয়াল করবেন যে আমি সব জায়গায় ঠকবো, মানুষ জিতবে, মানুষ জিতবে, আমি ঠকবো। এটা যদি মনে রাখতে পারেন তো ঠকলে আর কষ্ট লাগে না। সব জায়গায় আপনি ঠকবেন, আমি ঠকবো, বাস আমরাই ঠকবো, মানুষ ঠকার প্রয়োজন নাই। এবার খেয়াল করে দেখেন, আমরা সবাই চিন্তা করে দেখি আমি কাদেরকে ঠকাইছি। সবাই চিন্তা করে দেখেন কাদেরকে কাদেরকে আপনি ঠকাইছেন। আপনার ভাইকে আপনি ঠকাইছেন কিনা, আপনার মাকে আপনি ঠকাইছেন কিনা, আপনার বন্ধুকে আপনি ঠকাইছেন কিনা, খেয়াল করে দেখেন। সব সময় শুধু আল্লাহর রহমত আশা করেন, আমি অসুস্থ কেন, আমাকে আল্লাহ ঠকায় কেন, ওই জায়গায় আমি এমন ক্ষতিগ্রস্ত হই কেন, এগুলো চিন্তা করেন। এটা চিন্তা করেন না আমি কাদেরকে ঠকাইছি জীবনে, সম্পদ দিয়ে কাদেরকে ঠকাইছেন, কথার মাধ্যমে কাদেরকে ঠকাইছেন, বা যে কোনোভাবে মানুষকে ঠকাইছেন কিনা খেয়াল করে দেখেন। এগুলো খেয়াল করলে তারপর এবার চিন্তা করবেন আল্লাহ আমাকে মাফ করবে কিনা। সব সময় শুধু আল্লাহর রহমান, আল্লাহ রহিম, দয়াশীল, ক্ষমাশীল চিন্তা করেন। এটা খেয়াল করবেন আমি ক্ষমাশীল কিনা, আমি দয়াশীল কিনা, আমার মধ্যে আখলাক আছে কিনা, আমি হিংসুক কিনা। সব মানুষ হিংসুক হোক, আমি হিংসুক কিনা। হিংসা একটা মারাত্মক জিনিস। মানুষ হিংসা করে কাদের সাথে? নিজের কাছাকাছি মানুষের সাথে। আমাদের এখানে যারা আছে কেউ শেখ হাসিনার সাথে হিংসা করবে না, কেউ করবে না। এখানে সবাই হিংসা করবে নিজের ভাইয়ের সাথে, নিজের বোনের সাথে, নিজের বন্ধুর সাথে, প্রতিবেশীর সাথে। এর বাইরে গিয়ে কেউ হিংসা করে না। কেউ করে? কেউ করে না। দূরে মানুষের সাথে কেউ হিংসা করে না। ওই সবাই নিজের ভাইয়ের সাথে হিংসা করে কি, আমার ভাই এত টাকা অর্জন করে সে এত সুন্দরভাবে চলতেছে, আমি কেন টাকা পারি না, তারটা কিভাবে নষ্ট করা যায়, তারে কিভাবে ছোট করা যায়, এই চিন্তায় ব্যস্ত থাকে। কেন আপনার এগুলো কেন প্রয়োজন? আপনি অর্জন করেন, আপনি ভালো থাকেন, আরেকজনের পিছনে লাগার কি প্রয়োজন? হিংসা মানুষকে খুব ধ্বংস করে দেয়। অহংকার, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। দুনিয়াতে হাঁটে আর মানুষ বলে আমি তো অমুক, আমি তো অমুক চেয়ারম্যান, আমি তো অমুকের ছেলে, আমি তো অমুক টাকা পয়সাওয়ালা, আমি কত বড় মানুষ। আল্লাহ কয় তুই যদি পারস তো দুনিয়াটা একটু লাথি দিয়া ফাটাইয়া দেখা। ইন্নাকা লান তাখরিকাল আরদ, কোনোদিনও পারবি না। ওয়ালান তাবলুগাল আরদ ওয়ালান তাবলুগা তুলা, এমনও পারবা না যে আসমানে উঠে যাইতে, ওই শুধু জমিনে থাইকা থাইকাই নিজের অহংকার আর প্রদর্শন করতে পারবা, এটা ছাড়া আর কিছুই না। এই জন্য অহংকার একটা মারাত্মক জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচেয়ে বেশি বিনয় ছিল, সবচেয়ে বেশি বিনয় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচেয়ে বেশি অহংকার নাই, এই গুণটা নবীর মধ্যে সবচেয়ে বেশি ছিল। এই জন্য নবীর ভালোবাসা সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি ছিল।
সাহাবায়ে কেরাম, আজকে যাদের নাম আমরা নেই, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক, যাদের নাম আজকে নেই, সাইয়্যিদুনা ওমর ফারুক, যাদের নাম আজকে আমরা নেই, হযরতে আলী, এরা নবী আসার আগে খারাপ মানুষ ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো মদ পান করতো, সবসময় মদ খাইত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পাওয়ার পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে তারাই পরিণত হয়েছে। এজন্য ভালো মানুষের সোহবত, ভালো মানুষের সাথে থাকা, ভালো মানুষকে বন্ধু বানানো, এটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের যেন এমন কেউ কারোর যেন না হয় যে আমার সাথে কোনো ভালো মানুষের সম্পর্ক নাই। সবাই চিন্তা করবেন যে আজকের পর থেকে আমি একজন ভালো মানুষকে বন্ধু বানাবো। কি বলেন, পারবেন না ইনশাল্লাহ? আপনার কাছে যে ভালো তাকেই আপনি বন্ধু বানান। সবাই চিন্তা করবেন আজকে থেকে আমি একজন ভালো মানুষকে বন্ধু বানাবো, যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানানোর কারণে সাহাবায়ে কেরাম এত দামি হয়েছে, আমিও যেন ভালো মানুষকে বন্ধু বানানোর কারণে আমিও এত দামি হয়ে যাই। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা বিল জান্নাহ, দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা। হযরতে আবু বকরের ব্যাপারে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সব মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আবু বকরের আমলটা সবচেয়ে ভারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন যে জান্নাতের মধ্যে 7টা দরজা, 7টা জান্নাত থাকবে, প্রত্যেকটা জান্নাত মানুষকে ডাকবে, এই রোজাদার আমার জান্নাত দিয়ে, আমার দরজা দিয়ে প্রবেশ করো। নামাজি ব্যক্তি আরেকজন আরেক দরজা বলবে, নামাজি ব্যক্তি আমার জান্নাত দরজা দিয়ে প্রবেশ করো। হজকারী ব্যক্তি আমার দরজা দিয়ে প্রবেশ করব। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কোনো ব্যক্তি হবে জান্নাতের সবগুলো দরজা তাকে ডাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে বলেন, আবু বকর তুমিই সেই ব্যক্তি, জান্নাতের সবগুলো দরজা দিয়ে তোমাকে ডাকবে। আবু বকরের আমল অনেক বেশি ছিল তা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পরে আবু বকরের আমল সর্বোচ্চ ছিল, ইসলাম গ্রহণ করছেন, তারপরে বাঁচছেন সর্বোচ্চ 25 বছর। নবীর ইন্তেকালের 2 বছর পর আবু বকর ইন্তেকাল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে 23 বছর বাঁচছেন, আরও 2 বছর ধরলে 25 বছর। এই 25 বছরই তিনি ইসলামের আমল করছেন, এর বেশি না। আমার বয়স হতো এখানে 26-এর মতো, আপনাদের বয়স এখানে 40, 50, 60 আছে। আমল শুরু থেকেই মুসলমান, মুসলমান না আমরা? আমরা সবাই শুরু থেকেই মুসলমান। তা আবু বকর এত অল্প সময় কি আমল করছেন, এত দামি হয়ে গেছেন? এই জন্য আমলের যতই করেন, সবচেয়ে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীর আদর্শ, নবীর আদর্শ হিসেবে মানুষকে ভালোবাসেন, মানুষের সাথে আচার আচরণ ভালো করতে হবে। যদি এটা করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন।
তাহলে কি বললাম? একটা বড় গুণ হলো মানুষকে মাফ করে দিবেন। কি করবেন? কি করবেন বলেন? সবাই বলেন, আমি মানুষকে মাফ করে দিব, আমি ঠকবো, মানুষ জিতুক। নাকি সব জায়গায় আমি নিজে ঠকবো, মানুষ জিতুক। আমি মানুষকে মাফ করে দিব। মানুষ কথার মাধ্যমে কষ্ট দিচ্ছে, 6 দিন পরে আপনি আবার তাকে খোঁটা দিয়ে বলবেন তুই তো অমুকভাবে কষ্ট দিচ্ছ, তা লাভ কি? মানুষ আল্লাহর জন্য তাকে মাফ করে দিবেন। মানুষ যদি কোনোভাবে আমাকে ঠকায়, আমি আল্লাহর জন্য তাকে মাফ করে দিব। মানুষের কোনো আচরণে যদি আমি কষ্ট পাই, এটা হলো আমার কাজ। দ্বিতীয় কাজ হলো আমি মানুষকে ঠকাবো না কোনো ক্ষেত্রে। কথা বলার মাধ্যমে মানুষকে কষ্ট দিব না, নাকি অহংকার হিসেবে আমি তো অনেক টাকা পয়সার মালিক, সে রিক্সাওয়ালা, তার সাথে কিসের কথা, সে অমুক, তার সাথে কিসের কথা, সে ফকির, তার সাথে কিসের কথা। এই আচরণগুলো আমরা করব না ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ আল্লাহর কাছে ক্ষমা, জান্নাতে যেতে চাইলে মরণের পরে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। সাহাবায়ে কেরামের মধ্যে এই গুণগুলো সবচেয়ে বেশি ছিল। এই জন্য সাহাবায়ে কেরাম, এমনও সাহাবী আছে শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করছে, সাথে সাথে মারা গেছে, রাসূল বলছেন সে জান্নাতি। তার কোনো আমল নাই, কিচ্ছু নাই, নামাজও পড়ে নাই, জীবনও কিচ্ছু করে নাই, তার ভিতরটা পরিষ্কার ছিল। এজন্য হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ঈমানকে যদি খাঁটি করতে পারো, অল্প আমল করলে এটাই নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনি মনে করেন যে 10 কোটি টাকা দান করছেন আল্লাহ রাস্তায়, পুরাটাই ভেজাল। 2 টাকা দান করছেন, এটা একটা খালেস, শত কোটি কোটি টাকার চাইতো এই 2 টাকার আমল অনেক বেশি, সওয়াব অনেক বেশি। বর্তমানে এই যে আমরা মনে করেন কোরবানি করছে মানুষ, 2টা গরু কোরবানি দিছে, 10টা গরু কোরবানি দিছে, 50টা গরু কোরবানি দিছে, আল্লাহ কি এটা দেখে? এটা দেখছে কারো কে কয়টা গরু কোরবানি দিছে? আল্লাহ শুধু দেখছে তার ভিতরের অবস্থাটা কি। একটা ঘটনা বলি, শেষ করে দিই। প্রখ্যাত একজন মুহাদ্দিসের নাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা। সহিহ হাদিসের কিতাবগুলোতে আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে অনেক হাদিস রাওয়ায়াত আছে। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই শুরু দিকে উনি ভালো মানুষ ছিলেন না, গান বাদ্য করতেন, মদ খাইতেন, নাচানাচি করতেন, সবই করতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহর একটা আপেলের বাগান ছিল। কিসের বাগান? আপেলের বাগান। তো বিভিন্ন মৌসুমে উনি ওনার পরিবারকে নিয়ে ওই আপেলের বাগানে অনুষ্ঠান করতো, গানের আসর করতো। তো নিজেই উনি গান গাইতে পারতো। মদ গান গাওয়ার পরে সবাই মদ খায়া শুয়ে থাকতো, শেষ মাতাল হয়ে, পরিবার সবাই, ছেলে সন্তান বউ।
তা একদিন ঘটনাক্রমে রাত্রে গান বাদ্যের অনুষ্ঠান হয়েছে, এখন সকালে ওনারা সবাই মদ খেয়া শুয়ে গেছে। হঠাৎ করে সকালে উঠা, আগে তো আর এই সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি ছিল না গানের, তখন একতারা দোতারা ছিল। ওনার কাছে যে যন্ত্র ছিল উনি এটা বাজানোর চেষ্টা করছে, সকালে ঘুম থেকে উঠে এটা বাজতেছে না। তো উনি আবার এগুলো ঠিক করে আবার বাজার চেষ্টা করছে, আবারও বাজতেছে না। হঠাৎ করে দেখে এই তবলা থেকে একটা আওয়াজ আসছে, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্ক। এই তবলার থেকে একটা আওয়াজ আসছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, এখনো কি সময় হয় নাই যে তোমার অন্তরটা তোমার রবের ডাকে বিগলিত হয়ে যাবে? তোমার অন্তরটা শুধু তোমার রবকেই ডাকবে, এই সময়টা কবে আসবে? তা আব্দুল্লাহ ইবনে মুবারক আবারও চিন্তা করছেন এই আওয়াজটা কোত্থেকে আসছে। তা আবারও উনি গান বাজানোর চেষ্টা করছেন, আবারও একই আওয়াজ, তোমার কি এখনো সময় হয়নি যে তুমি তোমার রবের ডাকে সাড়া দিবে আর তোমার অন্তরটা বিগলিত হয়ে যাবে? তারপরে আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করছে যে এখন থেকে আর আমার বসে থাকা চলবে না। চলে গেছে ওই জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস ইমামুল আজম আবি হানিফা, আমাদের ইমাম। তারপরে উনি হাদিস শিখা শুরু করছেন। হাদিস শিখতে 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 ওই জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে গেছেন। উনি একদিন হজে যাওয়ার ইচ্ছা করছেন। তো আমাদের দেশের সিস্টেমও তো এমন, বড় কোনো হুজুর যদি হজে যাওয়ার ইচ্ছা করে তার সাথে আমরাও যেতে চাই, তাই না? অনেকে যেতে চায় না এমন যে হুজুরের সাথে হজে গেলে ভালো হবে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক সবচেয়ে বড় মুহাদ্দিস, ওনার সাথে মানুষ হজে যাওয়ার জন্য একটা কাফেলা তৈরি করছে। তো কাফেলা সবাই হজে রওনা করছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনিও হজে যাওয়ার জন্য রওনা করছে একসাথে। অনেক দূর যাওয়ার পরে এক জায়গায় কাফেলা স্থির করছে যে এখানে আমরা আজকে রাতটা অবস্থান করব, কালকে থেকে আবার রওনা করব। আগের তো জমানায় কোনো বিমান ছিল না। হঠাৎ করে উনি একটা খেয়াল করছে যে পাশে একটা ময়লার ডাস্টবিন, ডাস্টবিনে একটা লোক দাঁড়িয়ে আছে আর কি যেন খালি খুঁজতেছে। উনিও খেয়াল করতেছে সে ডাস্টবিনে কি খোঁজে, ডাস্টবিন তো কিছু খোঁজার জায়গা না। কতক্ষণ খোঁজার পরে দেখে যে সে ওই লোকটা এদিক সেদিক তাকানোর পরে বস্তার মধ্যে কি যেন একটা ঢুকিয়ে ফেলছে ময়লার স্তূপ থেকে। আপনার কথাগুলো বুঝতেছেন? এখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন ডাস্টবিন থেকে সে এদিক সেদিক তাকে কি ঢুকাইছে এটা তো দেখতে হবে। তো উনি একা একা ওই লোকটার কাছে গিয়া জিজ্ঞাসা করছেন, এই তুমি এই ময়লার স্তূপ থেকে কি ব্যাগের মধ্যে ঢুকাইছো বলো। তো সে বলতেছে না আমি কিছু ঢুকাই না, এই করতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ভালো করে বলতেছেন তুমি দেখাও, নাহলে তোমার এখান থেকে যেতে দিব না। তো এবার ব্যাগটা খুলে দেখে যে ওই লোকটা একটা মরা মুরগি ব্যাগের মধ্যে ঢুকাইছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করছেন, মরা মুরগি তুমি কেন ঢুকাইছো? তখন ওই লোকটা বলতেছে, আমার কয়েকদিন যাবত আমার পরিবারে কোনো খানা নাই, কিচ্ছু নাই, আমার সন্তানরা কিছু যে খাবে তাদেরকে এটাও দিতে পারি না, এই মরা মুরগিটা দিলে রান্না করে তাদেরকে খাওয়াবো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই হজে যাওয়ার জন্য যে সকল টাকা রেডি করে রাখছিলেন সবগুলো তাকে দিয়ে দিয়েছেন। দিয়ে বলছেন, বাস তুমি এই টাকা দিয়ে একটা কিছু করবা আর তোমার পরিবারের জন্য খানা কিনবা। এবার কাফেলার কাছে আইসা বলতেছেন, আমি এবার হজে যাব না, তোমরা চলে যাও। তো তারাও বুঝে নাই যে হুজুর কেন হজে যাবে না, হয়তো কোনো সমস্যা হয়েছে বা অসুস্থ হয়েছে এই জন্য যাবে না। বাস সবাই চলে গেছে, হুজুর আর যাইতে পারে না, কারণ টাকা পয়সা তো নাই। এখন ওই সময় যে কাবা শরীফের ইমাম ছিল, বাইতুল্লাহর হজের সময় উনি স্বপ্নে দেখতেছে বাইতুল্লাহর পাশে বসা যে এই বছর কারো হজই কবুল হয় নাই, এত লাখ লাখ হাজি সাহেব কারো হজই কবুল হয় না। উনি তো চিন্তায় পড়ে গেছেন। আবার আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ কি কারণে এবার কারো হজ কবুল হয় নাই। আবারও উনি স্বপ্নে দেখছেন যে একটা লোকের শুধু হজ কবুল হয়েছে, আল্লাহ তাআলা তার কারণে সবার হজ কবুল করে নিয়েছেন। যেই লোকটার হজ কবুল হয়েছে সে হজেই আসে নাই, সেটা খেয়াল করছেন? এখন উনি চিন্তা করছে, এবার আল্লাহর কাছে উনি স্বপ্নে জিজ্ঞাসা করছে, আল্লাহ সেই লোকটা কে যে হজেই আসে না, তার হজটা কবুল হয়েছে, তার কারণে পুরা মক্কা সবার হজ কবুল করছেন। তখন সে ঠিকানা নিয়ে এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আসছে কুফাতে। তারপরে জিজ্ঞাসা করছে যে হুজুর আপনি কি আমল করছেন, কি করলেন যেটার কারণে আপনার হজটাই কবুল হয়েছে, কারো হজটা কবুল হয় নাই, আপনার কারণে সবার হজ কবুল হয়েছে। তখন তিনি এই কথাটা বলছেন যে আমি কিছুই করিনি, শুধু আমার টাকাগুলো দান করে দিছি। এই জন্য লাখ লাখ হজের দাম, বুঝছেন জিনিসটা? আল্লাহ তাআলা শুধু চান ভিতরের বিষয়টা, তার আসলে প্রকৃত অবস্থাটা কি। সে যদি হজে নাও যায়, তার প্রতি আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসাটা কেমন ছিল, তাহলে সে ওই হজকারীর চাইতে বেশি দামি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। আমরা যেন সবাই নিজেকে ছোট মনে করব, মানুষকে বড় মনে করব, নিজে সবসময় ঠকবো, মানুষকে ঠকাবো না, মানুষকে মাফ করে দিব। এই গুণগুলো যদি থাকে ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আপনার যদি আমল কমও হয় আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।